আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আবারও আপনাদেরকে নিয়ে এসেছি ভুট্টার জমিতে আপনাদের বেশ কিছু প্রশ্নের জবাব দিতে এবং ভুট্টা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। অনেকেই আমাকে কমেন্টস করে জানতে চেয়েছেন যে ভাই, লবণাক্ত মাটিতে ভুট্টা চাষ করা সম্ভব কিনা এবং লবণাক্ত মাটিতে ভুট্টা চাষ করা যদি যায় তাহলে কোন জাতের ভুট্টা রোপণ করতে হবে, সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, লবণাক্ত মাটিতেও ভুট্টা চাষ করা যায়। লবণাক্ত মাটিতে সাধারণত যে ভুট্টা চাষ করবেন সেটা হচ্ছে বাড়ি হাইব্রিড 16। দর্শক, লবণাক্ত মাটিতে বাড়ি হাইব্রিড 16 এই জাতের ভুট্টা রোপণ করবেন, কেননা এই জাতের ভুট্টা হচ্ছে লবণাক্ত মাটিতে সবচেয়ে ভালো জন্মে এবং লবণ সহিষ্ণুতা, লবণাক্ত মাটির জন্য উপযোগী একটি জাত হচ্ছে বাড়ি হাইব্রিড 16। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশের সর্বত্র প্রায় সব জেলাতেই কিন্তু দিন দিন ভুট্টার চাষ জনপ্রিয় হয়ে উঠছে এবং কৃষকরা খুব দ্রুত আগ্রহ দেখাচ্ছে ভুট্টা চাষের প্রতি এবং তারা কাদা মাটিতে চাষ করে বা বিনা চাষে ভুট্টা চাষ করতে যাচ্ছে। তবে দুঃখের বিষয় হচ্ছে ভুট্টা চাষ সম্পর্কে তাদের অজ্ঞতা বেশি, অর্থাৎ না জেনে ভুট্টা চাষ সম্পর্কে কোনো তথ্য না জেনেই কিন্তু তারা ভুট্টা চাষের প্রতি আগ্রহ দেখাচ্ছে। যেমন আমার কাছে অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, ভাই কখন কি করতে হবে, কখন কিভাবে ভুট্টা রোপণ করতে হবে, কি কি পোকার আক্রমণ হয়, কি কি স্প্রে করতে হবে, আগাছা কিভাবে দমন করতে হবে, কখন সেচ দিতে হবে, সেই বিষয়গুলো আমার কাছে জানতে চান। সেখান থেকে আমি জানতে পারি যে আসলে তাদের আগ্রহ বেশি থাকলেও ভুট্টা চাষ সম্পর্কে খুব একটা বেশি জ্ঞান তাদের নেই। তো দর্শক, আমার ইউটিউব চ্যানেল বনরূপা বাংলা, এই চ্যানেলটিতে আমি ভুট্টা রোপণ কিভাবে রোপণ করতে হয়, কিভাবে আগাছা দমন করতে হয়, কখন কখন সেচ দিতে হয় এবং কি কি পোকার আক্রমণ হয়, সম্পূর্ণ বিষয়, কখন মাথা কেটে দিতে হয় এবং এর উপকারিতা কি, সম্পূর্ণ বিষয় ধারাবাহিকভাবে একের পর এক তুলে ধরবো। আপনারা যারা ভুট্টা চাষ করছেন সকলেই আমার ভিডিওগুলো দেখতে পারেন, তো ইনশাল্লাহ আপনারা আমার এই ভিডিও দেখে উপকৃত হতে পারবেন এবং ধাপে ধাপে ভুট্টা চাষের যে A to Z কখন কি করতে হয় সেই বিষয়গুলো জানতে পারবেন। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।